আমার কাছে এই কাঠের পুতুল দুটো ছিল, ভাবলাম এগুলো একটু সাজানো যাক, মুখগুলো কেমন প্যাঁচাপিচির মতো লাগছে, তাই শুরু করে দিলাম। ফার্স্টেই তো হোয়াইট অ্যাক্রেলিক দিয়ে মুখগুলোকে পুরো ঢেকে নিয়েছি। আমি ঠিক করেছিলাম দুজনের স্কিন টোন আলাদা আলাদা করব, তাই অরেঞ্জের সাথে হোয়াইট মিক্স করে স্কিন টোনগুলো আলাদা আলাদা করি। বউকে একটু ডাল রেখেছিলাম আর বরকে রেখেছিলাম প্রচণ্ড ফর্সা, তাই একটু ইয়েলো অ্যাড করেছিলাম। কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো, অ্যাক্রেলিক কালারটা এতটাই মোটা হয়ে গিয়েছিল যে শোকাতে অনেকটা সময় নিয়ে নেয়। আর তারপর তো এই ছোটো ছোটো ডিটেলিংসগুলো অ্যাড করি, চোখটা আঁকতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। কিন্তু ওই যে কাজ ধরে ফেলেছি, এবার শেষ তো করতেই হবে। বউকে সিঁদুর আমিই পরিয়ে দিই, কারণ বর তো পরাতে পারবে না। তারপর দেখি মুকুটটা প্রচণ্ড ফ্যাকাশে লাগছে, তাই থার্মোকল কেটে ওটা আলাদা করে বানিয়ে নিই। আর শেষে আমার বর আর বউ একদম রেডি।
কেমন বোকা মনটা রে।